আসসালামু আলাইকুম, আমি advocate Sheikh Jubair Hossain, the legal solution law ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ সিভিল ম্যাটার অর্থাৎ দেওয়ানি ব্যাপার নিয়ে আলোচনা করতে এসেছি। আমরা প্রতিনিয়ত জমি কেনাবেচা করি এবং আমরা দলিল সম্পাদন করে থাকি। তো এই দলিলে যদি কোনো ভুল হয়ে থাকে বা দলিল যদি প্রতারণার মাধ্যমে করা হয়ে থাকে এবং দলিলের এই ভুল বা প্রতারণার ফলে আমরা যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকি, তাহলে এটা কিভাবে সমাধান করা যায় সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজ আলোচনা হবে। দলিলে যদি কোনো ভুল হয়ে থাকে বা দলিল যে কারণে করা হয়েছে সেই উদ্দেশ্য যদি ব্যাহত হয়, তাহলে দলিল মূলত দেওয়ানি আদালতে মকদ্দমা করে সংশোধন করতে হয়, অর্থাৎ দলিল সংশোধন করার মকদ্দমা করতে হয়। তো দলিল সংশোধন করার মকদ্দমা সম্পর্কে কোথায় বলা হয়েছে? দলিল সংশোধন বা রেটিফাইড করার বিষয়ে বলা হয়েছে the Specific Relief Act eighteen seventy seven section thirty one, অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের ধারা একত্রিশের দলিল সংশোধন সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে when a instrument may be ratified, অর্থাৎ কখন একটি দলিল সংশোধন করা যেতে পারে। তো প্রথমত দুইটি কারণে দলিল সংশোধন সম্পর্কিত বিষয় আসে। তো প্রথম কারণটি হচ্ছে যদি পার্টি ফ্রডের মাধ্যমে দলিল সৃষ্টি করে থাকে, আর দ্বিতীয়টি হলো যদি মিউচুয়াল মিস্টেকের মাধ্যমে দলিল হয়ে থাকে। অর্থাৎ যদি ইনস্ট্রুমেন্টটি তৈরি হয়ে থাকে fraud or mutual mistakes and that's why the instrument does not exhibit the real intention of the party. যদি দলিলটি ফ্রড অথবা মিউচুয়াল মিস্টেকের মাধ্যমে হয় এবং দলিলের যে প্রকৃত উদ্দেশ্য তা যদি এক্সিবিট না হয়, অর্থাৎ প্রকাশ যদি না হয়, তাহলে the court have some discretionary power to ratify such instrument, অর্থাৎ তখন আদালতের বিবেচনামূলক ক্ষমতা রয়েছে ওই দলিলটি সংশোধন করার। তো আমরা এটা যদি একটু সহজে বিশ্লেষণ করি যে আপনি একটি দলিল সম্পাদন করছেন, অর্থাৎ কেউ আপনাকে একটি দলিল সম্পাদন করে দিচ্ছে এবং আপনি দলিল মালিক হচ্ছেন, অর্থাৎ আপনি দলিল গ্রহীতা আর কেউ দলিল দাতা। তো জমিতে দলিল দাতা এবং দলিল গ্রহীতা থাকে। তো আপনি জমি কিনছেন, জমি কেনার সময় আপনার কয়েকটি খতিয়ান নাম্বার উল্লেখ করা দরকার ছিল, কিন্তু প্রতারণামূলকভাবে দাতা একটি খতিয়ান নাম্বার উল্লেখ করে নাই, যার ফলে আপনার অধিকারটি নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে আপনি কি করবেন? তাহলে এখানে আপনি দলিল সংশোধনের মামলা করবেন। অর্থাৎ আপনি যদি দলিলে দশ লক্ষ টাকা দিয়ে আপনি যদি দুই কাঠা জমি কেনেন, কিন্তু প্রকৃতপক্ষে দাতা ছলচাতুরি বা প্রতারণার মাধ্যমে আপনাকে এক কাঠা জমি দেয়, তাহলে আপনি আবেদন করতে পারেন দলিল সংশোধনের যে বাকি এক কাঠা জমিও আমাকে এই নতুন দলিল করে তার অন্তর্ভুক্ত করা হোক। আর যদি হয় যে আপনার দুইজনই ভুলক্রমে একটি দাগ নাম্বার উল্লেখ করতে ব্যর্থ হয়েছেন, সেক্ষেত্রেও আপনার দলিল সংশোধন করতে পারবেন। অর্থাৎ দলিল সংশোধন করার ক্ষেত্রে আপনাদের প্রথমে দেখতে হবে দলিলটিতে প্রতারণার মাধ্যমে ভুল করা হয়েছে কিনা, দলিলটিতে পারস্পরিক দুইজনের ভুল বোঝাবুঝির কারণে হয়েছে কিনা, এবং এই প্রতারণা এবং ভুল বোঝাবুঝির কারণে যে দলিলটি হয়েছে সেই দলিলের যে প্রকৃত উদ্দেশ্য সেটি ব্যাহত হয়েছে কিনা। যদি ব্যাহত হয় তাহলে আপনারা দলিল সংশোধনের মকদ্দমা করতে পারবেন। এক্ষেত্রে আদালত বিবেচনা করে দেখতে পারে যে দলিলটি সংশোধন করা যায় কিনা। তো দলিল এইরকম ধরনের কোনো সমস্যা হলে দলিল সংশোধনের মকদ্দমা করতে হবে একত্রিশ নম্বর ধারাতে the Specific Relief Act eighteen seventy seven এর আন্ডারে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।